সুফি ফতে আলী ওইসি রহমাতুল্লাহ আলাইহি একদম সংক্ষেপে উনি ছেলেদের কোরআন হাদিসের দার্স দিতেন এবং খুব আল্লাহর ওলি ছিলেন, তাকওয়াপন্থী মানুষ ছিলেন। ওনার মনে আশা জাগলো, আমি রসুলুল্লাহর হাদিস পড়াই ছেলেদের। এই বাচ্চা, চুপ একদম, বাপেরা এটা শুনে নিন। আমি রসুলুল্লাহর হাদিস পড়াই ছেলেদেরকে, আমার নবীকে কই স্বপ্নে দেখলাম না তো একবার, আমার নবীকে স্বপ্নে দেখলাম না তো, নবীর হাদিস তো পড়াই ছেলেদের। চল্লিশ দিন করলেন কি, আমার জানা মতে চল্লিশ দিন করলেন কি, বেঁচে খুঁটে খেতে লাগে। এমনিতে হালাল খাবার খান, তবুও তাকওয়া হয়ে খাচ্ছেন, খাওয়া দাওয়া করতেন ঠিক বেঁচে খুঁটে, আর তাহাজ্জুদের নামাজ পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। উদ্দেশ্য কি? রসুলের দিদার একবার হবে। আল্লাহ নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। নবী বলেছেন, যে ব্যক্তি ঈমানি হালতে স্বপ্নের মাধ্যমে আমাকে স্বপ্নে দেখবে, সত্য দেখবে, শয়তান কোনোদিন আমার রূপ ধারণ করতে পারে না, রাসূলুল্লাহ রূপ ধারণ শয়তান করতে পারে না। মনে রাখবেন। আর রাসূলুল্লাহ জিয়ারত যার হবে, তার চিন্তা ভাবনা, কথাবার্তা, ওঠা বসা, চাল চলন পুরোপুরি আলাদা হবে। বাস্তবটাই বলছি, খারাপ সেন্স নেবেন না। তো এবারে করেছেন কি, চল্লিশ দিন হয়ে গেছেন, রসুলের দিদার হয়নি। একচল্লিশ দিন, বিয়াল্লিশ দিন, তেতাল্লিশ দিন হয়ে গেছে, রসুলের দিদার হয়নি। তারপরে উনি শুয়ে পড়েছেন, ঘুমাচ্ছেন। একদিন স্বপ্নের মাধ্যমে দেখছেন, স্বপ্নের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে দেখছেন যে আমি অনেক দূরে চলে যাচ্ছি, পেছন দিক থেকে একজন ব্যক্তি আমাকে ডাকছে, এ ফতে আলী বাইসি, ফতে আলী বাইসি বলে ডাকছে আমাকে। তো আমাকে ডাকলেন, আমি পেছন ফিরে চাইলাম, দেখি একটা অতীব সুন্দর ব্যক্তি, যে ব্যক্তিকে জীবনে কোনোদিন দেখিনি। তিনি আমাকে জিজ্ঞাসা করছে, কোথায় যাচ্ছ? তা তিনি, আমি বলছি স্বপ্নের মাধ্যমে, আমি বলছি আমি আমার কাজে যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি? বলছে, যে রসুলের হাদিস আমি ছেলেদের পড়াই, সেই রসুলের দিদার আমার হয়নি, তাই মনের দুঃখে একদিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তখন ওই ব্যক্তি বলেছিলেন, তুমি ভালো করে তাকাও, তুমি যার আফসোস করছিলে, যার জন্য আল্লাহর কাছে কাঁদাকাটা করছিলে, যার জন্য তাহাজ্জুদের নামাজে কাঁদতে, আমি হলাম সেই মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর চেহারা মোবারকটা স্বপ্নের মাধ্যমে দেখে ঝরঝর করে কেঁদে ফেলেছিলেন। বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এতদিন দেখা দেননি কেন? রাসূলুল্লাহ বললেন, ফতে আলী, তোমার কি জানা নেই আল্লাহ পাক আমার উপরে কোরআন নাজিল করেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহকে পাবে দুটো জিনিসের মাধ্যমে। এক নাম্বার হলো সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। দুই নাম্বার হলো নামাজের মাধ্যমে। ধৈর্য ধারণ করুন। এই পৃথিবীতে প্রত্যেকটা নবীকে ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। আদম নবী থেকে শুরু করে নূহ নবী, ইদ্রিস নবী থেকে শুরু করে হুদ নবী, সলেহ নবী, শুআইব নবী, ইসমাইল নবী, ইব্রাহিম নবী, কটা নবীর নাম বলবো আপনাদেরকে? মুহাম্মদ নবী, মুসা নবী, ঈসা নবী, সমস্ত নবীকে ধৈর্যের পরীক্ষায় পাশ করতে হয়েছে। ঠিক না বেঠিক? অতএব আল্লাহ দেখা করাইনি, দেখিনি, দেখা হয়নি, দেখা হয়েছে। তখন রাসূলুল্লাহকে স্বপ্নের মাধ্যমে উনি আরজু করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার কবে দেখা দেবেন, আল্লাহ দেখা দেবেন? তখন রাসূলুল্লাহ বলেছিলেন, প্রতি মাসে যদি একবার দেখা দিই, বলে আমি থাকতে পারবো না। রাসূলুল্লাহকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই, আমি চাই আল্লাহ পাক যেন আমাকে আপনার, আমি আপনার মন নামটা স্মরণ করলে আল্লাহ যেন আপনার চেহারা মোবারকটা আমার সামনে যেন হাজির করে দেয়। রাসূলুল্লাহ বললেন, যাও, আল্লাহ এটাই কবুল করে নিল, যাও যাও যাও। রসুলের নমা পীর তিনি, তারই ছাত্র হলো দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আর তারই ছাত্র হলো আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তারই ছাত্র হলো নেসার আহমেদ রহমাতুল্লাহ আলাইহি সরসিনা। নাম শুনেছেন তো এসব বাবা? এই জন্য আপনাদের বলি, যাওয়ার পথে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি পীরের কবরটা একবার একটু জিয়ারত করে যাবেন, দেখবেন ভালো লাগবে, পরিবেশটা খুব ভালো, দেখবেন জান শান্তি হয়ে যাবে। এখন আগে ছিল মাজারটা অন্যরকম, এখন বেশ। ওখানে কুতুবুদ্দিন বলে এক ভাই আছে, তিনি খুব কষ্ট করে মেহনত করে ওইটাকে সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে এটাকে এ করেছেন, খুব মেহনত করেছেন বেচারা। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি বাপ, আপনারা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এবং আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, সকল অলিদেরকে ভালোবাসেন, কিন্তু তার পীরের পীর অর্থাৎ দাদা আল্লামা রুহুল আমিন হুজুরের পীরে আল্লামা হুজুরের পীরের পীর, সেই পীরের খবর একবারও রাখলে না। অনুরোধ করে গেলাম আপনাদের, যান। এতক্ষণ আপনাদেরকে আলোচনা করেছি, আর নয়। আল্লাহর ঘর নবীর ঘর, আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা, ঠিক না বেঠিক? বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, অনেকজন চলে গেছে, তাদের জন্য আপনি কি করেছেন? আল্লাহর নবী বললেন, তোমার আত্মীয় চলে গেছে, তাদের জন্য দুটো জিনিস করো। এক নাম্বার হলো কি, তাদের জন্য দান খয়রাত করো, অথবা তাদের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাও। দোয়া তো আমরা চাইবই প্রত্যেকে বসে এখানে, তাদের জন্য একটু দান খয়রাত করব। এখন কি আছে বাবা এই মসজিদের? কি বাবা সে কাগজটা কই রে বাপ? আমি সে কাগজটা হারিয়ে ফেলেছি নাকি বাপ? বাপ।
না রে বাবা, ছয় বারাত নয়, অন্য কাগজ, আমার ধান্দা আলাদা রে বাবা, বুঝতে পারছেন না? দাঁড়া, এই এইটার মধ্যে রেখেছিলাম, এইসব কি বলি। I I I পেয়েছি মনে হয়, I I বাবা, আমি আপনাদের কাছে অনুরোধ, আমার মা বোনরা অনেক কথা বলেছি মা, অনেক কথা বলেছি মা, আমারে ভুল বুঝো না মা, কবরে শুতে হবে, কেউ উঠে যাবেন না, পাঁচ মিনিটে মোনাজাত করে দেবো, পাঁচ মিনিটে মোনাজাত করে দেবো। বেয়াদবের মতো এক ঘন্টা ধরে মোনাজাত করার থেকে আদবের সহিত দু মিনিট মোনাজাতটাই যথেষ্ট, ঠিক না বেঠিক? আর মোনাজাত যখন করব কেউ এরকম তেল মালিশ করবেন না, বলে দিচ্ছি। হ্যাঁ, অনেক বক্তা আছে, অনেক পিসা মনি সাহেব আছে, মোনাজাত করছে, আমার দিকে তাকান।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া উফাবিযু আমরি ইলাল্লাহ ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া।
তেল মালিশ করছে, ঠিক বলছি না বলুন তো? তেল মালিশ করছে, গাঁট ভাঙছে মোনাজাতে। হাট, বেয়াদব কোথাকারে, তোর আদব নেই, তুই আমার নবীর ভক্ত দেখাস, হ্যাঁ তুই নবীর ভক্ত দেখাস, তোর মোনাজাতে আদব নেই। কথাগুলো শুনতে খারাপ লাগছে, কম দুঃখে বলিনি, কম জ্বালায় বলিনি, আমি এরকম ওয়াজ করা মানুষ নয়, আমি এরকম ওয়াজ করা মানুষ নয়, এইটুওয়ালারা জানে। বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই বোন চলে গেছে, তাদের জন্য আপনি কি করেছেন? বালি লাগবে দুশো ফুট মসজিদের কাজে, মসজিদের জন্য দেন, দুশো ফুট বালি লাগবে। বাবা একশো ফুট বালি দেবে কি একজন ব্যক্তি আছে? একটু হাতটা তুলুন না বাপ, বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ির নামে কে দেবে? স্ত্রীর নামে, ছেলের নামে একজন ব্যক্তি কে দেবে একশো ফুট বালি? বাবা একটু দেন না একজন। এখন যদি না থাকে নামটা লিখিয়ে দিন, এক মাস পরে দু মাস পরে দেবেন, আল্লাহর ঘরটার জন্য দেন। ছেলেরা জলসা দিচ্ছে, এইটা আমার অত্যন্ত ভালো লেগেছে। আমি তো দু ঘন্টা ওয়াজ করলে করে দিতে পারতাম, পারতাম না? দেড় ঘন্টা দু ঘন্টা বলি তো মোনাজাত করে দিলে তো ঝামেলা মিটে যেত। আমি তিন ঘন্টা, এই তিন ঘন্টা চলছে দেখুন হুজুর, তাই তো নাকি তিন ঘন্টা চলছে। তো আমি কেন বকবো খালি কামাকায়? কেন বকছি? যদি একটা কথা যদি আপনার হৃদয়ে লেগে যায়, ওই কথাটাই যদি আপনি আমল করেন, ওটাই যদি কিয়ামতের মাঠে নাজাতের ওসিলা হয়ে যায়। আমার বাপেরা অনুরোধ, সিমেন্ট লাগবে সত্তর বস্তা। আচ্ছা বাবা, দশ বস্তা সিমেন্ট দেবে একজন ব্যক্তি কি আছে? দশ বস্তা সিমেন্ট বাপের নামে মায়ের নামে আল্লাহর ঘরে দেবে, আল্লাহর ঘরে দেবে। বাবা দশ বস্তা সিমেন্ট দেবে একজন ব্যক্তি, একটু নামটা তো বলুন না বাবা।
মুসলমান, তোমরা আল্লাহকে আল্লাহর ঘরে দিচ্ছ না, তুমি অন্য জায়গায় টাকা ব্যয় করো, অন্য জায়গায় ব্যয় করো। আল্লাহ বলে আমার ঘরে তুই দিলি না, আমার ঘরটা একটু পাথর বসালি না, আমার ঘরটা একটু ছাদ দিলি না, তোর ঘরটা ছাদ দিয়েছিস, যে ঘরে তুই কয়েক বছর থাকবি, কয়েক বছর থাকবি যে ঘরে, সেই ঘরটায় ছাদ দিলি, সেই ঘরটায় পাথর বসালি, তিরিশ বছর চল্লিশ বছর থাকবি যেখানে, তাও আবার গ্যারান্টি নেই। তোর ছেলে যদি একটু টেন্ডি বেন্ডি করে, মেজো ছেলেটা লাথি মেরে ঘাট ধরে বের করে দেবে, ঠিক না বেঠিক? সেই ঘরটা তুই ভালো করলি, আর আমার ঘরটা একটু ভালো করে গেলি নি। তুই আমার ঘরটা ভালো করে যাবি, আমি তোর জন্য তোর কবরটা আলো আলোকিত করে দেবো। বাপেরা, আল্লাহর ঘরের জন্য একজন ব্যক্তি কি আছে বাপ দশটা বস্তা সিমেন্ট দেবে? দশ বস্তা সিমেন্ট, একটু হাত তুলুন তো বাপ। একজন ব্যক্তি দেবেন দশ বস্তা সিমেন্ট, দশ বস্তা সিমেন্ট দেবে একজন ব্যক্তি কি আছে? একটু দয়া করে হাতটা তুলুন, এখনই মোনাজাত করে দেবো পাঁচ মিনিটের ভিতরে। কি কি লাগবে আমি বলে দিচ্ছি। রড লাগবে দুশো কেজি, পাথর লাগবে একশো ফুট বড়টা, ছোট পাথর লাগবে পঞ্চাশ বস্তা, মিস্ত্রি খরচ পঁচিশ হাজার টাকা, সিমেন্ট লাগবে সত্তর বস্তা, বালি লাগবে দুশো ফুট। বাপেরা, এক একজন একটা একটা করে যদি দেয় তো হয়ে যায়। এই গ্রামে অনেক লোকের অনেক টাকা আল্লাহ দিয়েছে, কত টাকা কত দিকে চলে যায়। এক্ষুনি যদি আপনার স্ত্রীর পেটের বাচ্চা ডেলিভারি হতে গিয়ে।